হ্যালো এভরিওয়ান, আমি রাখি, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে দারুণ দারুণ three piece Pakistani Kashmiri collection, যা আমাদের মেয়েদের মন কাড়বেই। তবে আর দেরি না করে চলো ঝটপট দেখে নাও আজকের কালেকশান। আর তোমরা যদি ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে, তাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই একটা লাইক, কমেন্ট আর পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে থেকে যাওয়ার অনুরোধ রইল আরও মার্কেটিং ভিডিও দেখার জন্য। তো চলো দেখা যাক কিভাবে এই মার্কেটে আসবে আর কি কি আছে। তো চলো শুরু করা যাক। মেট্রো করে এসপ্ল্যানেডে এসে নিউ মার্কেটের লাল বিল্ডিংটার পাশ দিয়ে চলে আসবে সিমপার্ক মলের সামনে। রেমন্ডের পাশ দিয়ে যে গলিটা চলে এসেছে তোমরা চলে আসবে গ্লোব মলে। গ্লোব মলের থার্ড ফ্লোরে গিয়ে শপ নাম্বার দুশো চারে গেলেই পেয়ে যাবে ইন্ডিয়ান কুর্তির দোকানটা। ইন্ডিয়ান কুর্তির এই যে নাম্বারটা আছে এটা দেখে তোমরা কল করতে পারো।
এগুলো থ্রি পিস আছে, কীরকম দাম আছে?
থ্রি পিস প্যান্ট ওড়না সব সব সেভেন ফিফটি,
সেভেন ফিফটি। আচ্ছা,
প্রাইস ফিক্স পড়বে না।
এগুলো সেভেন ফিফটি। ওকে, এগুলো থ্রি পিস আছে, ভিতরে প্যান্ট দেওয়া আছে আর দুপাট্টা পেয়ে যাবে, তার সাথে সালোয়ার। শুদ্ধ সব, এগুলো সবই প্যান্ট আছে তাই তো? সেভেন ফিফটি করে পেয়ে যাবে এগুলো। এগুলো তো ভিতরে প্যান্ট দেওয়া রয়েছে আর সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল থাকবে, চারটে সাইজ
আচ্ছা আচ্ছা, এগুলো সেভেন ফিফটির মধ্যে।
সব সেভেন ফিফটি।
আচ্ছা, সব সেভেন ফিফটির মধ্যে। দেখো এটা কটনের আছে, পুরোটাই কটন। দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই ইউনিক আর খুবই সুন্দর, পরেও কিন্তু অনেক কমফোর্টেবল হবে। দেখো ওড়না দেওয়া রয়েছে, প্যান্ট আছে সাথে, থ্রি পিস কিন্তু এগুলো সেভেন ফিফটির মধ্যে।
অনেক ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, আসবে,
ডিজাইন প্রচুর পেয়ে যাবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
এর থেকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আসবে। ফিফটির মধ্যে আছে।
আচ্ছা, থাউজেন্ড ফিফটি, এটা একটু দাম বেশি, হাজার পঞ্চাশের মধ্যে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো
দেখো এখানে কাজ করা আছে, সামনে ওড়নাও আছে।
এর থেকে বেশি বেশি রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, বেশি রেঞ্জের মধ্যেও পাবে।
এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটাও সাড়ে সাতশো টাকা, Thousand fifty.
সব জর্জেট, সব থাউজেন্ড।
আচ্ছা, এগুলো সবই কিন্তু থাউজেন্ড ফিফটির মধ্যে আসতে পারে। দেখো প্যান্ট আছে হোয়াইট কালারের, আর ভিতরে কাজ দেখো এখানে পুঁথি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ।
এটা অনেক কালার পাবে।
এটার অনেক কালারও পেয়ে যাবে, ওড়নাও আছে। এই একটা দেখো।
এটা কালার হবে, তিনটে কালার,
আচ্ছা, এটারও আবার তিনটে কালারে তোমরা পেয়ে যাবে।
হোয়াইট হবে, এটা হবে, ওয়াইন কালার হবে, তিনটে কালার।
আচ্ছা, ওয়াইন কালার আছে, হোয়াইট আছে আর ব্রাউন, তিনটে কালার পেয়ে যাবে।
ওয়াইন ওয়াইন এটা আছে
আচ্ছা, এগুলো সব থাউজেন্ড ফিফটি, থাউজেন্ড ফিফটির মধ্যে পাকিস্তানি।
থাউজেন্ড ফিফটি। পাকিস্তানি এটা হলো থ্রি পিস।
আচ্ছা, এর দেখো নিচেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, এগুলো কিন্তু পাকিস্তানি চুড়িদার আছে। দেখো দারুণ কিন্তু ওয়ার্ক করা।
এটা এখন একটা কালার হবে।
আচ্ছা, এই একটা দেখো, এটাও কি পাকিস্তানি?
হ্যাঁ পাকিস্তানি এটাও আছে, এটা স্টাইল আলাদা। এক মিনিট, ওয়ান মিনিট টাইম।
এটার সঙ্গে কিন্তু তোমরা প্লাজো প্যান্ট পেয়ে যাবে। আর পুরো কাজটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো চুড়িদারে কিন্তু পুরো ফুল ওয়ার্ক করা আছে, কাশ্মীরি কাজ আছে।
কাশ্মীরি কাজ যাকে বলে ওটা আছে,
আর দেখো এখানটা আবার কাটা আছে, ডিজাইনটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন। দেখো এটা প্লাজো প্যান্ট আছে, এই যে
ওটা প্লাজো প্যান্ট।
अंकल बोलना को भी भेजेंगे।
সব আমেরিকা, আমেরিকা वाली, বাংলাদেশ वाली সব হবে।
এটা কালার পাওয়া যাবে তো? আরও কালার হবে না, একটাই কালার আর দাম ফিক্সড রেট আপনাদের।
এতে কালার হবে না বলুন, একটা কালার হবে, সাইজ হবে ওই ফিক্স।
আচ্ছা, এখানে কিন্তু ফিক্সড রেট আর একটাই কালার আছে এটা। তো তোমরা যদি এটা অনলাইনে তো সেল হয়, তো তোমরা যদি দূর থেকে তোমরা কেউ যদি নিতে চাও তাহলে কিন্তু অনলাইনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই এই নাম্বারটাই তোমরা কিন্তু তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
যেরকম যেরকম যেরকম
তোমরা অনলাইনেও কিন্তু পেয়ে যাবে। শিপিং চার্জটা মনে হয় দিতে হবে না, শিপিং শিপিং চার্জও দিতে লাগবে না।
একটু ও তো নিজে আসবে।
ওকে, দেখো এই একটা কাজ আছে, এটার গলায় স্টোনের হালকা কাজ আছে।
ইয়েলো হবে অ্যান্ড রেড হবে, ইয়েলো রেড আর কালার, তিনটে কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিচ কালার।
আচ্ছা, এটারও তিনটে কালার হবে, ওয়াইন হবে, ব্ল্যাক হবে, ব্ল্যাক তো আছে দেখতে পাচ্ছ, আর একটা পিচ কালার আছে।
হুম একটা
আচ্ছা, এই দেখো এখানে রয়েছে কালার, এটারই সেম আর একটা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই কালারটা। দেখো এটাও কিন্তু একদম খুব সুন্দর কালার, হালকা কালার আছে,
জলদি करना, जल्दी तेरा
আর ব্ল্যাকের মধ্যে এই কালারটাও কিন্তু বেশ ভালোই লাগছে। দেখো
হাতে রঙ আছে।
হাতের এখন কাজ করা রয়েছে।
আর হোয়াইট প্যান্ট হবে, প্যান্টটা হোয়াইট হবে কিন্তু সবাই সব কালারে হোয়াইটই হবে।
আচ্ছা, প্যান্টটা কিন্তু হোয়াইট আছে। আচ্ছা, এগুলো কীরকম দাম? হাজার হাজার পঞ্চাশ।
ওই হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু হাজার পঞ্চাশের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এটার কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছ, এই যে এই কালারও কিন্তু পেয়ে যাবে। হুম হুম আগে একটা তোমাদের দেখিয়েছি যেটা, সেটারই আর একটা কালার দেখো, এই যে এটারও কিন্তু, এগুলো সবই কিন্তু থ্রি পিস দেখাচ্ছি তোমাদের।
ওই কালার এটা আছে,
এই যে সব পাকিস্তানি ড্রেস।
সব পাকিস্তানি ড্রেস।
এই দেখো এখানে প্যান্ট রয়েছে আর ওড়নাও দেওয়া রয়েছে। এগুলো সবই পাকিস্তানি ড্রেস আর থ্রি পিসের মধ্যেই আছে, হাজার পঞ্চাশ দাম আছে। তাহলে কিভাবে আসবে?
আপনি ধর্মতলা লাভবেন, ধর্মতলা নেবে একদম সোজা চলে আসবেন স্ট্রেট, সিমপার্ক অপোজিট আছে আমার দোকান, Globe mall,
আচ্ছা আচ্ছা, সিম পার্কের অপোজিটে। আচ্ছা, কি মলটার নাম?
Globe Globe mall সেকেন্ড ফ্লোরে, দুশো চার নম্বর, দুশো চার দুশো সতেরো, হ্যাঁ দুটো নম্বর আছে।
Globe mall. Globe মলের সেকেন্ড ফ্লোরে আপনাদের দোকান নাম্বার, স্টল নাম্বারটা দুশো চার, দুশো দুশো চার দুশো সতেরো। আচ্ছা আচ্ছা, তোমরা গ্লোব মলে এসে দুশো চার দুশো সতেরোতে আসলে কিন্তু এই কুর্তিগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
হিরোইন।
বোরখা লেগে চলে গিয়ে,
বাহাদুর কি মাল তুলেছে? কি হলো, তোমার ফোন করছে না কেন?
এগুলো হাজার পঞ্চাশের মধ্যে দাদা।
বল দেনা আঙ্কেল,
হ্যাঁ
আচ্ছা,
বল দেনা।
হ্যাঁ হ্যাঁ লেগেছে,
এগুলো কি সব ইম্পোর্টেড?
হ্যাঁ এটা প্যান্ট হবে এরম,
আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচার বানানো হয় নাকি কোথাও
আমাদের নিজে আসে আর বাইরে থেকে আসে। এটা প্লাজো সারা সারা মতন আছে প্যান্টটা,
বাইরে থেকে আসে? আচ্ছা আচ্ছা, প্যান্টটা দেখো, এই দেখো সারার মতন প্যান্টটা রয়েছে। আর এই যে পুরো ওয়ার্ক করা আছে পুরোটাতে,
এর অন্য দেখেন কাজ করা আছে। হ্যাঁ
ওড়নাও আছে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর দেখো। এই যে
ব্যাক সাইড এর ফ্রন্ট, ইয়েস।
এই যে এগুলো সবই কিন্তু পাকিস্তানি চুড়িদার। এটাও দেখো জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই নতুন আর প্রত্যেকটা ডিজাইনই একটার থেকে একদমই আলাদা, কোনোটার সঙ্গে কোনোটার কিন্তু মিল নেই। দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব ভালো লাগছে আর সাইজও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এতে সাইজ পাবেন, কালার একটাই হবে।
এটার কালার কিন্তু তোমরা একটাই পাবে। দেখো এগুলো কিন্তু সবই থ্রি পিস। এটারও প্যান্ট রয়েছে, এটা ওড়না আছে।
এটা প্যান্ট,
আর এই দেখো প্যান্ট, প্যান্টেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে। দেখো পায়ের কাছে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। আর এই পুরো ফুল চুড়িদারটাতে কিন্তু পুরো ফুল কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, সিল্কে আছি আমি। তো তোমরা যদি আসো তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস তোমরা পেয়ে যাবে। এছাড়া যদি এটা আউট অফ স্টক হয়ে যায় তাহলে কিন্তু অন্য কালার পেয়ে যাবে, বাট ডিজাইন হয়তো পেয়েই যাবে।
এর প্যান্ট এটা
আচ্ছা, এটার প্যান্টও দেখো, প্যান্টেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, সুতোর কাজ করা। যে এগুলোর দাম কীরকম? একই একই।
ওই হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার পঞ্চাশের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওকে।
এটার কাজটা দেখো, এটা কিন্তু আবার নেক আছে এরকম, আর এই যে এটা কিন্তু এইরকম ডিজাইন, বোতাম দেয়া আছে এখানে, হাইনেক আছে, আর ওড়না পেয়ে যাচ্ছে সাথে।
অর্গানজা ওড়না
আচ্ছা, আর এখানে কিন্তু প্যান্ট, এই যে প্যান্ট রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে জামায় কিন্তু হাতায় খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে।
এটা আছে বেশি।
আর এই যে নিচে আছে লেস, লেস দেয়া আছে। এটার কালার এই একটা পিঙ্ক আছে না, আর একটা কালারও পেয়ে যাবে তোমরা। এই দেখো, এই যে পিঙ্ক পাচ্ছ একটা, আর একটা গ্রিন আছে। এগুলো সবই পাকিস্তানি চুড়িদার। এটাও পাকিস্তানি আছে দাদা?
Yes yes yes.
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু পাকিস্তানি চুড়িদার। এই দুটো কালার পেয়ে যাচ্ছে।
তিন চারটে কালার,
আচ্ছা, এইটা দেখো, এইটার কিন্তু তিন তিনটে কালার আছে।
তিনটে কালার, সাইজ কিন্তু একটাই হবে,
সাইজ কীরকম আছে, কত সাইজ এটা?
এক্সেল, এক্সেল সাইজ।
এটা এক্সেল সাইজ। আচ্ছা, এটা এক্সেল সাইজ আছে। আর দেখো ফুল ওয়ার্ক করা আছে, সুতোর কাজ করা কিন্তু এগুলো দেখো, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর এই নেকের কাছে একটু ডিজাইন করা রয়েছে, আর ফুল ওয়ার্ক করা সুতোর অর্গানজা কাপড়ে রয়েছে।
অর্গানজা কাপড় যাকে বলে সেটা আছে।
এই দেখো নিচে কিন্তু লেস লাগানো, দেখো ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু বেশ ব্যাপক লাগছে। আর এই যে হাতাতেও রয়েছে এরকম।
গ্রিন কালার এটা, এটা এই তিনটে কালার,
এছাড়া কিন্তু আরও তিনটে কালার পেয়ে যাচ্ছ। এই যে এই একটা কালার পাচ্ছ, আর এই একটা কালার পাচ্ছ।
দুটো দুটো কালার আরো আছে, লাল, স্কাই,
আচ্ছা, লাল আছে আর স্কাই আছে, কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কিন্তু তোমরা পেয়ে যাবে।
লাইট স্কাই। হ্যাঁ, এটা পেয়ে যাবে। হ্যাঁ,
তোমরা যদি আসো, এটা যদি অন্য কালার চাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু স্ক্রিনশট তুলে নিতে পারো, নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে দাদাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, আর অনলাইনে কিন্তু তোমরা পারচেস করতে পারো। এগুলো হাজার পঞ্চাশের মধ্যে একদম সবই থ্রি পিস আছে।
হাজার পঞ্চাশ, সব থ্রি পিস।
আর এগুলো কিন্তু হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই যে প্যান্ট দেওয়া রয়েছে, আর ওড়না রয়েছে, আর এটা রয়েছে নিচে লেস দেওয়া রয়েছে।
অন্য আলাদা আছে, এখন বের করতে দেবো।
দেখো এটা লেসের ডিজাইনটা দেখো। আচ্ছা, এটার কিন্তু একটা কালার তোমরা পাবে এই প্রিন্টের, এটার মধ্যে তোমরা একটাই কালার পেয়ে যাচ্ছ। দেখো নিচে কিন্তু এইরকম নেটের মতন ডিজাইন আছে, আর সুতোর কাজ করা আছে। এই দেখো।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপরে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর কুর্তির কালেকশান নিয়ে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।